একটা জাতীয় সুখবর, বাংলাদেশি জাতির আশাকাঙ্ক্ষা এবং মুক্তি ইসলামপন্থীদের হাত ধরেই হতে হবে। কারণ ইসলামপন্থীরাই পরীক্ষিত সৎ। এই বাংলাদেশ সবাইকে দেখেছে, Awami League, BNP, Jatiya Party, just soft ইসলামী মূল্যবোধ আছে, বাংলাদেশি জাতীয়তাবাদ, আলেম ওলামাদের সম্মান করে বা আলেমদের সাথে নিয়ে দেশ চালিয়েছে, সেই বিএনপিকেও দেখেছে, আবার আলেমহীন বিএনপিকেও দেখেছে, ইসলামহীন বিএনপিকেও দেখেছে, আবার ইসলাম সহ বিএনপিকেও দেখেছে। বিএনপি দুই রূপে জাতি দেখেছে। আওয়ামী লীগকেও দেখেছে, আওয়ামী লীগেরও সেই সোভিয়েত আমলের আওয়ামী লীগ হালকা সমাজতান্ত্রিক, তাও দেখেছে, আবার সোভিয়েত পরবর্তী ফ্রি মার্কেটের আওয়ামী লীগকেও জাতি দেখেছে, শেখ মুজিবের আওয়ামী লীগকেও দেখেছে, শেখ হাসিনা আওয়ামী লীগকেও দেখেছে, সব কিছু দেখা শেষ। এরশাদ সহ জাতীয় পার্টিকেও দেখেছে, এরশাদ বিহীন জাতীয় পার্টিকেও জাতি দেখেছে, কিন্তু কেউ এই জাতির মুক্তি দিতে পারেনি। এটা স্পষ্ট হয়ে গেছে, এটা গ্রামার, রিয়ালিটি, নেচার। এই বাংলাদেশি জাতির মুক্তি হবে ইসলামপন্থীদের হাত ধরে, যারা আল্লাহকে ভয় করে, যারা এক টাকা চুরি করবে না, যাদের দুনিয়াবি যোগ্যতা আছে আখেরাতেও তারা সম্মানিত হবে, যারা দিনই এবং দুনিয়াবি দুই লাইনের যোগ্য, যারা কোরআন হাদিস বুঝে এবং পলিটিক্যাল সায়েন্স বুঝে, যারা ফেকা বুঝে এবং কনভেনশনাল জুরিসপ্রুডেন্সও বোঝে, যারা উসুল বুঝে জুরিসপ্রুডেন্স বুঝে, যারা শরিয়া ল বুঝে, যারা কনভেনশনাল ল বুঝে, এই দুই ধারায় শিক্ষিত লোকজন, এই অলরাউন্ডার লোকদের হাতেই বাংলাদেশ নিরাপদ, তাদের মুক্তি হবে তাদের হাত ধরে। তো এই জায়গায় ইসলামপন্থীদের ঐক্য জরুরি। ইসলামপন্থীদের ঐক্য ঠেকানোর জন্য নানা ষড়যন্ত্র আছে এবং থাকবে, কিন্তু সব ষড়যন্ত্র উপেক্ষা করে ইসলামপন্থীদের ঐক্য প্রায় চূড়ান্ত। ইসলামপন্থীদের ঐক্য ঠেকাতে কত থিওরি, না না জামাত শিবিরকে রাখা যাবে না, তাদের আকীদার সমস্যা, এটা কি করব, সমমনারা ঐক্য করি, জামাত তো মওদুদিবাদ, আবার ৭১ প্রশ্ন আছে, কত কিছু, কত থিওরি বাজারে চলতে, এখন কোনো থিওরি নেই, সব বাতিল। আরে ভাই ৭১ ব্যবসায়ী তো বাংলাদেশ জয় বাংলা, তো জামাতকে আপনি ৭১-এর সাথে ট্যাগ দিয়ে কি বা করবেন? ৭১ নিজেই তো এখন ধান্দাবাজে পরিণত হয়েছে। ৭১-এ ৩০ লাখ শহীদ না ২,০০০ শহীদ, এই জিনিসটাই তো এখন সে ৩০ লাখের হিসাবেই তো বাতিল হয়ে গেছে। তাই আপনি ৭১ ব্যবসা করবেন কি? দেখেন, আমরা ৭১ নিয়ে ধান্দাবাজের বিরুদ্ধে বলছি, কারণ ৭১ একটা শোষণের হাতিয়ার। ৭১-এর মাধ্যমে একটা গোষ্ঠীকে নির্যাতন করা হয়েছে ৭১ বিরোধী ট্যাগ দিয়ে। কিন্তু ১৯৭১ আমরা মহান মুক্তিযুদ্ধ মনে করি, আমরা শ্রদ্ধা করি। ৭১-এর মাধ্যমে আমরা একটা স্বাধীন ভূখণ্ড পেয়েছি। মুক্তিযোদ্ধারা জাতির শ্রেষ্ঠ সন্তান, তারা জীবন দিয়েছে, তারা বীর।
এ বিষয়ে কোনো হীনমন্যতা নাই, কোনো ইখতিলাফের সুযোগ নেই। এটা বাংলাদেশের কেউ ইখতিলাফ করে না। পাকিস্তানি বাহিনী ছিল হানাদার, তারা নির্যাতন করেছে, খুন করেছে, ধর্ষণ করেছে, বীভৎস নির্যাতন করেছে। রাজাকাররা খারাপ ছিল বেশিরভাগ, শান্তি কমিটির লোকজন শান্তি প্রতিষ্ঠানে আগাম করে, সব আমরা স্বীকার করি। কিন্তু ৭১ নিয়ে ভুজুং ভাজুং ভারতীয় ন্যারেটিভে বিভাজন সৃষ্টি করা, এটা আমরা হতে দেব না। ৭১কে আমরা অন্তর থেকে ধারণ করি, মুক্তিযোদ্ধাদেরকে আমরা বুকের সাথে জড়িয়ে ধরি, তাদের জন্য দোয়া করি, দুনিয়া এবং আখেরাতে তাদের মঙ্গল চাই, কিন্তু ধান্দাবাজি চলবে না। সেই জায়গায় ৭১ আকিদা কত বাধা ইসলামপন্থীদের ঐক্যের, না এখন সব বাধা দূর হয়ে যাচ্ছে। একটা খবর, জামাতকে নিয়ে নিশ্চিত ঐক্যের পথে ইসলামী দলগুলো। এর মানে ইসলামী দলগুলোর ঐক্য প্রায় চূড়ান্ত, যা আনুষ্ঠানিক ঘোষণার বাকি। আর জামাতকে সাথে নিয়েই ঐক্য, আর চরমোনাই তো আছে। আর জামাত চরমোনাই এই দুইটা না থাকলে কোনো ঐক্যের গুরুত্ব নেই। জামাত চরমোনাই সহজে ঐক্য হবে, ওইটি ঐক্য। তো আমি তো মনে করি শুধু জামাত চরমোনাই দুই দলীয় জোট হলে অন্য কোন ইসলামী দল না থাকলে ওইটি ইসলামী ঐক্য। কারণ অন্য জামাত চরমোনাই দুই দল এক হলে এই দুই দলের একটা জেলায় যে পরিমাণ জনশক্তি আছে, অন্য সব ইসলামী দলে মিলিয়ে সারা বাংলাদেশে জীবিত মৃত্যু মিলিয়েও অত পরিমাণ জনশক্তি নেই। অতএব ইসলাম ঐক্য মানে জামাত চরমোনাই থাকতে হবে। তো এই দুই দল আছে, এটি হচ্ছে আমাদের জাতীয় সুখবর। এবং এই ইসলামপন্থীদের এই ঐক্যের হাত ধরেই জাতির মুক্তি হবে। কোনো এরশাদ, কোনো জিয়াউর রহমান, কোনো খালেদা যুক্ত, খালেদা মুক্ত বিএনপি কেউ ওই জাতির চূড়ান্ত মুক্তি দিতে পারেনি। সবাই প্রতারণা করেছে। ক্ষমতা পেয়ে ভোট চুরি খালেদা জিয়া নিজে করতে চেয়েছিলেন। ৬ সালে খালেদা জিয়া কি করতে চেয়েছিলেন আমরা জানি না, কত নাটক। অতএব ইসলামপন্থীরাই হচ্ছে আমাদের চূড়ান্ত আস্থার প্রতীক। সব দেখা শেষ, এবার হুজুরদের দেখবো। স্লোগান একটাই হবে। আরে এরা কি হুজুর? এরা কি ওই কনভেনশন হুজুর? আপনি কি মনে করেন? চরমোনাইকে অনেকে বলেন যে এরা তো হুজুর, গোছানো জামা পরে, লুঙ্গি পরে। আরে ভাই, আপনি জানেন এদের যোগ্যতা কি? এরা আপনার কথিত প্রফেসরকে পড়াতে পারে। এই যে চরমোনাইতে গাজী আতাউর রহমান ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ছে, অনার্স মাস্টার্সও আছে, আবার দাওরা হাদিসও আছে, কামিলও আছে। তা আপনি আর কি চান বলেন? মানে পাঞ্জাবি দেখলেই মনে করেন যে এমন হয় ইংরেজি পারে না। ডাক্তার শফিকুর রহমান একজন ডাক্তার, ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ডাক্তার, শিশির মনির, এই যে দেখেন না বাংলাদেশ কোথায় গেছে। ডাকসু নির্বাচন হচ্ছে, ভিপি ক্যান্ডিডেট প্রায় সবাই উল্লেখ করার মতো যত ক্যান্ডিডেট, মানে এটা অ্যাটলিস্ট নিশ্চিত যিনি ডাকসুর ভিপি হচ্ছেন 100% নিশ্চিত তিনি মাদ্রাসার ছাত্র। সেটা সাদিক কায়েম হোক আর আব্দুল কাদের হোক আর আবিদ হোক।
এর মানে এই মাদ্রাসার ছাত্ররা, এই হুজুররা, এরা কোথায় গেছে চিন্তা করছেন? ডাকসুর ভিপি ক্যান্ডিডেট প্রায় সব, আর যেটা মাদ্রাসার ছাত্র না, ওর কোনো আলোচনার মধ্যেই নেই। কোথায় গেছে চিন্তা করছেন? অতএব এই হুজুরদেরকে অযোগ্য, শুধু মাদ্রাসা এটা বলা যাবে না, এরা মহাকাশে চলে যাচ্ছে। হুজুর হচ্ছে মিজানুর রহমান আজহারি, কি পারে দেখেন না? মিজানুর রহমান আজহারি আপনাদের সবাইকে ইংরেজি পড়াইতে পারে, উচ্চারণ শেখাতে পারে। আর ভাব নেন যে আমি ইংরেজি পারি, ফটর ফটর ইংরেজি বলি কথার মধ্যে, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, তা আপনাকে পড়াতে পারে এই হুজুররা। এই হুজুরদের ছেলে পান মার্কিন যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়ের প্রফেসর। গোলাম আজমের ছেলেরা কি দেখেন না? হুজুরদের ছেলে গোলাম আজম নিজে হুজুর না, আবার হুজুর। অতএব ইসলামপন্থীদের যোগ্যতার কোনো ঘাটতি নেই, তাদের হাতেই মুক্তি হবে, তারাই সব দিক থেকে পারফেক্ট। এদেরকে ছোট অযোগ্য কোনো দিক থেকে কেউ ভাববে না। 2026 সালে ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদ নির্বাচনের বিষয়ে দৃঢ় প্রতীক অন্তর্বর্তী সরকার। এই নির্বাচন সামনে রেখে জোরদার হচ্ছে ইসলামী দলগুলোর ঐক্যের তৎপরতা। এতদিন বিএনপির মিত্র হিসেবে থাকা জামাত ইসলামী এবার ইসলামী দলগুলোকে সঙ্গে নিয়ে ঐক্যে ভিড়ছে, এটাও মোটামুটি নিশ্চিত। এখানে আরেকটা কথা বলিনি, জামাত চরমোনাই সহ সব দলের ঐক্য হচ্ছে, নানান তথ্য এই রিপোর্টের মধ্যে এসেছে। এখানে কিছু রিয়ালিটিও মানতে হবে। যেমন সবচাইতে বড় দল তাদের নেতৃত্বে জোট হতে হবে, তারা সবচাইতে বেশি আসন পাবে, তাদের নেতৃত্ব কিছুটা হলেও আপনাকে মেনে নিতে হবে। এগুলো বেসিক, এগুলো নিয়ে কোনো ইখতিলাফ নাই। যেমন জামাত ইসলামপন্থীদের মধ্যে সবচেয়ে বড় দল, এখন পর্যন্ত বিভিন্ন জরিপে চরমোনাইয়ের নাম আসে না, জামাতের নাম আছে শুধু। টোটাল ইসলামপন্থীদের প্রতিনিধি হিসেবে শুধু জামাতকে বলা হয়, বিদেশিরা এখন পর্যন্ত এইটাই দেখে। তো সেই জায়গায় জোটটা জামাতের নেতৃত্বে হতে হবে, এ বিষয়ে কারো কোনো হীনমন্যতা থাকবে না আশা করি। অতএব দর্শক, জোট হচ্ছে, তেমন কোনো বাধা নাই জোটে। দু একটা দল বিএনপির সাথে যাবে যাক, বৃহৎ জামাত চরমোনাই সহ অধিকাংশ ইসলামী দলের জোট হচ্ছে, এটা চূড়ান্ত। এই দুই দলের বিভিন্ন নেতারা এটা জানিয়েছেন, এটা নিয়ে এই রিপোর্ট। হুজুররা বলছে বিএনপির চরিত্রে কোনো পরিবর্তন হয়নি, এদের সাথে যাওয়া যাবে না।